আসসালামু আলাইকুম। তো অলরেডি not coin কিন্তু ক্লাইম শুরু হয়ে গেছে আজকে রাতেই। তো আমি অলরেডি ক্লাইম করছি, এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে লাইভে আপনারা ক্লাইম করবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে মিস করলে কিন্তু শেষ, ঠিক আছে? তো আপনারা এই যখন অ্যাকাউন্টে ঢুকবেন, ঢুকার পরে আপনাদের সামনে এমন শো করবে। ক্লাইম অপশন থেকে যখন এমনটা শো করবে তখন আপনারা কি করবেন, আমার সরাসরি এটাতে নিয়ে আসছে, আপনাদের ক্লাইমে আনলে ক্লাইমে ক্লিক করলে এটাতে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে আসার পর আপনাদের এই যে অ্যারো চিহ্ন দেখতেছেন, এই অ্যারোতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন বিভিন্ন অপশন আছে, ভুল করে আপনারা উপরের অপশনটাতে ক্লিক করবেন না, এখানে স্টেক করলে ত্রিশ দিনের জন্য টোকেন লক। তো আপনারা কী করবেন, এই যে এক্সচেঞ্জ নিচে ডিপোজিট অপশন, সেকেন্ড অপশনে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে বাইন্যান্স অথবা যেটা থেকে অ্যাড্রেস দিবেন, বাইন্যান্স থেকে দিবেন পারলে, না হলে বাইবিট থেকে, ওকে এক্স থেকে কেউ দিবেন না। তা আমি বাইন্যান্সে নিচে অলরেডি এবং আমি বাইবিটে নেব। তো ইয়েস, এখন হচ্ছে এখানে আপনাকে ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে এবং একটা মেমো কোড আছে। তো মেমো কোডটা কই পাবেন, আপনি সরাসরি আপনার বাইন্যান্সে যাবেন অথবা বাইবিটে যাবেন। যাওয়ার পর এই যে ডিপোজিট অপশনে যাবেন, বাইন্যান্সেও সেমভাবে ডিপোজিট অপশনে যাবেন। যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন not, not লিখে সার্চ করলে এই যে দেখতে পাচ্ছেন not coin option কিন্তু চলে আসবে। তো এখানে যখন চলে আসবে তখন আপনাকে এখানে দেখেন, এখানে আপনার দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো কোড। তো আপনার দুইটা অপশনে কিন্তু লাগবে। তো প্রথমে আমি অ্যাড্রেসটা কপি করে নিই। কপি করার পরে অ্যাড্রেসটা কপি করে চলে আসবেন আপনি আপনার অ্যাকাউন্টে। এখানে উপরে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তো এই যে মেমো কোড, মেমো কোডটা কি, মেমো কোড ভুল করলে কিন্তু আপনি আপনার টোকেনগুলো হারাবেন, সম্পূর্ণ হারাবেন। এই কোডটা হচ্ছে মেমো কোড, ট্যাগ কোডটা। এটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর কি করবেন, এই যে কিপ গোয়িং অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপর I কনফার্মে ক্লিক করবেন, one point five percent fee কাটবে, I confirm. আলহামদুলিল্লাহ দেখেন আমার উইথড্র কমপ্লিট। তারপর নাইস নাইস এখানে ক্লিক করছেন, দেখেন আপনার টোকেনগুলো তারা উইথড্র অলরেডি হয়ে গেছে। তো যখন লিস্টেড হবে ষোলো তারিখে তখন আপনার টোকেন কিন্তু এখানে জিরো হয়ে যাবে। হতে পারে এখনই আপনার টোকেন জিরো হয়ে যাবে। দেখেন আমার টোকেন কিন্তু জিরো হয়ে গেছে, আমি অলরেডি উইথড্র ডান। তো কিছুক্ষণের মধ্যে হইতে পারে এক্সচেঞ্জে চলে আসবে, না হলে ষোলো তারিখে এক্সচেঞ্জে আসবে, ঠিক আছে? সবাই এভাবে ভিডিওটি দেখে করে নেবেন।